বাংলার এই হিন্দু মহারানী একা হাতে বধ করেছিলেন পাঠান সর্দার ওসমান খানকে। মুঘল সম্রাট আকবর পর্যন্ত বাংলার এই মহারানীর বীরত্বে মুগ্ধ হয়ে তাকে রায় বাঘিনী উপাধি দেন। পাঠান, আফগান, মুঘল, বাংলার এই মহারানীকে যমের মতো ভয় পেতেন সবাই। রানীর আতঙ্কে মুসলিম শাসকরা পা রাখতে সাহস পেত না বাংলায়। অথচ আমরা বাঙালি হয়েও মহারানী ভবশঙ্করীর সাহসিকতা সম্পর্কে প্রায় কিছুই জানি না। আর তাই আজকের ভিডিওতে আমরা কথা বলবো হাওড়া, হুগলি, বর্ধমান এবং মেদিনীপুরকে একা হাতে শাসন করা মহারানী রায়বাঘিনী ভবশঙ্করীকে নিয়ে, যার কাছে দেবী চণ্ডীর আশীর্বাদপ্রাপ্ত এমন এক তরোয়াল ছিল যে তরোয়ালের জোরে তিনি আটকে দিয়েছিলেন মোঘল, পাঠান এবং আফগানদের, আর একাই রক্ষা করেছিলেন গোটা বাংলাকে। ভবশঙ্করী দেবীর জন্ম বাংলা ভূমির ভুরশুট রাজ্যে। তখন হাওড়া এবং হুগলি জেলাকে একত্রে ভুরশুট বলা হতো, কারণ তখন এখানে দেশের তাবড় তাবড় বণিক বা ভুরিরা বসবাস করতেন। এই ভুরশুট রাজ্যের পেঁড়ো দুর্গের সেনাপতি ছিলেন দীননাথ চৌধুরী, আর ভবশঙ্করী দেবী ছিলেন দীননাথের কন্যা। খুব অল্প বয়সে মা মারা যাওয়ায় বাবার কাছেই মানুষ হয়েছিলেন ছোট্ট ভবশঙ্করী। খুব অল্প বয়স থেকেই বাবার কাছে ঘোড়া চালানো, অস্ত্র চালানো এবং তীরন্দাজিতে পারদর্শী হয়ে ওঠেন। ভবশঙ্করী দেবী যখন বড় হন তখন ওর বিবাহ হয় ভুরশুটের রাজা রুদ্রনারায়ণের সঙ্গে। কিন্তু সন্তান প্রতাপনারায়ণের জন্মের পরেই মারা যান রুদ্রনারায়ণ। আর তারপর বহু কষ্টে নিজেকে সামলে নিয়ে ভুরশুটের সিংহাসনে মহারানী হিসেবে বসেন ভবশঙ্করী দেবী। সেই সময় সারা ভারতবর্ষে মুঘল, পাঠান আর আফগানরা মিলে লুটপাট চালাচ্ছে, দখল করে নিচ্ছে একটার পর একটা রাজ্য। বাংলাতেও তখন কিছু অংশে ঢুকে পড়েছে মুঘল এবং পাঠানরা। এদিকে সিংহাসনে বসার পর থেকেই হাওড়া এবং হুগলি ছাড়িয়ে বর্ধমান এবং মেদিনীপুরেও সাম্রাজ্য বিস্তার করে ফেলেন মহারানী ভবশঙ্করী। ছোটবেলা থেকেই দেবী চণ্ডীর পুজো করতেন মহারানী। লোকমতে দেবী চণ্ডীর আশীর্বাদ ছিল মহারানীর ওপর। ভবশঙ্করীর তরোয়ালে নাকি নিজে শক্তি প্রদান করেছিলেন রাজবল্লভী রূপী দেবী চণ্ডী। এক মহিলা শাসককে এহেন দ্রুতগতিতে সাম্রাজ্য স্থাপন করতে দেখে আঁতে ঘা লাগে পাঠান সর্দার ওসমান খানের। কারণ তখন চতুর্দিকে ভবশঙ্করী দেবীর রমরমা, একের পর এক দুর্গ স্থাপন করছেন, মহিলা সেনাবাহিনী তৈরি করছেন। গরিব দুঃখী প্রজারা রীতিমতো মাথায় তুলে নাচছে মহারানীকে নিয়ে। ভবশঙ্করীর এই উত্থান দেখে ওসমান খান একটা ষড়যন্ত্র করলেন। ভবশঙ্করীর বিশ্বস্ত সেনাপতি চতুর্ভুজ চক্রবর্তীকে তিনি কিনে নিলেন বিপুল অর্থের বিনিময়ে। বিশ্বাসঘাতকতা করল চতুর্ভুজ। পান্ডুয়ার গড় ভবানীপুর ছিল ভুরশুট রাজ্যের রাজধানী। এই ভবানীপুর থেকে 14 মাইল দূরে বাঁশডিঙা গড়ের এক কালী মন্দিরে কিছু দেহরক্ষীকে সঙ্গে নিয়ে পুজো দিতে গেছিলেন মহারানী ভবশঙ্করী। চতুর্ভুজ সেই খবর দিয়ে দিয়েছিল ওসমান খানকে। সেই সন্ধ্যায় সদল বলে ভবশঙ্করীর ওপর আক্রমণ চালায় ওসমান খান। ওই কয়েকজন দেহরক্ষীকে নিয়েই সারা রাত যুদ্ধ চালান রানী ভবশঙ্করী। আর অবশেষে পাঠান সর্দার ওসমান খানকে নিজের হাতে বধ করেন তিনি। এক মহিলা শাসকের একা হাতে পাঠান সর্দার বধের খবর ছড়িয়ে পড়ে সারা দেশে। সম্রাট আকবরের মোঘল সেনা তখনও বাংলায়। তড়িঘড়ি নিজের সেনাপতি মান সিং এর কাছে খবর পাঠান আকবর।
যাতে মুঘল সেনারা ভুল করেও ভুরশুটে না ঢোকে। তার বদলে তিনি ভবশঙ্করীর সঙ্গে একটা বন্ধুত্বপূর্ণ চুক্তি করেন। ঠিক হয় কেউ কারো রাজ্য আক্রমণ করবে না। ঐতিহাসিকদের মতে রানীর সাহসিকতায় মুগ্ধ হয়ে সেই সময়ই ওকে রায়বাঘিনী উপাধি দেন সম্রাট আকবর। আগে হ্যাঁ, এতটাই বীরাঙ্গনা ছিলেন মহারানী ভবশঙ্করী। তিনি হাতির পিঠে চড়ে সামনে থেকে যুদ্ধে নেতৃত্ব দিতেন, একা হাতে বুনো মোষের দলকে পরাস্ত করতেন। এতটাই শক্তিশালী একজন নারী ছিলেন তিনি। কিন্তু শেষ বয়সে এই মহারানী ভবশঙ্করী ছেলে প্রতাপ নারায়ণের হাতে সাম্রাজ্যের ভার তুলে দিয়ে কাশী চলে যান। সেখানে গিয়ে জীবনের শেষ দিন অবধি সন্ন্যাসিনীর মতো জীবনযাপনও করেন। এই বাংলার বুকে আজও হাওড়ার উদয়নারায়ণপুরে রায়বাঘিনী মন্দির রয়েছে। 2012 সাল থেকে এই উদয়নারায়ণপুরেই প্রতি বছর ধুমধাম করে রায়বাঘিনী ভবশঙ্করী মেলা অনুষ্ঠিত হয়। গড় ভবানীপুর জায়গাটাকেও আজ পর্যটন কেন্দ্র হিসেবে নতুন করে সাজানো হচ্ছে। তবে সত্যি কথা বলতে গেলে রায়বাঘিনী রানী ভবশঙ্করী যতটা সম্মান প্রাপ্য ছিল, ততটা সম্মান তিনি বাঙালিদের থেকে পাননি। আমরা ঝাঁসির রানী লক্ষ্মীবাইয়ের কথা জানি, কিন্তু বাংলার একটা বিস্তীর্ণ।